নমস্কার বন্ধুরা, স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের ঢেঁড়স মশলা কীভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন তা করে দেখাবো। এভাবে একবারও রান্না করতে পারেন। যাদের ভেন্ডি পছন্দ তাদের তো খুবই ভালো লাগবে, যাদের ভেন্ডি পছন্দ না তাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। চলুন শুরু করা যাক ভেন্ডির রান্না বা ঢেঁড়স রান্নার এই রেসিপিটি। এই জন্য দেখুন, ঢেঁড়সটাকে পিছনটা কিছুটা কেটে বাদ দিয়ে দিয়েছি এবং বোকাটা কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে নিয়ে নিয়েছি। পেঁয়াজের পাপড়িগুলিকে অর্ধখানা পেঁয়াজের পাপড়ি এভাবে ছাড়িয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর অর্ধেকটা পেঁয়াজ, রসুন ও আদা নিয়ে নিয়েছি। এরপর টক দই খুব ভালোভাবে নিয়ে 2 চামচ পরিমাণ ফেটিয়ে নিয়েছি ভালোভাবে। এরপর ওর মধ্যে একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে রেখে নিয়েছি। এরপর পেঁয়াজ, রসুন ও আদা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর প্রথমেই কড়াইটি গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরেই ওর মধ্যে প্রথমে পেঁয়াজের পাপড়িগুলিকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি। দেখুন, পেঁয়াজের পাপড়িগুলিকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে তুলে নিলাম। এরপর কড়াইতে ওই তেলের মধ্যে আমরা এরপর দিয়ে দিয়েছি টমেটোগুলিকে। টমেটোগুলিকেও যতক্ষণ পর্যন্ত না নরম হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। দেখুন, টমেটোগুলিকেও ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে ভেন্ডিগুলিকে দিয়ে দিয়েছি। ভেন্ডিগুলিকে চুলার আঁচটা একদমই লোতে রেখে ঢাকা চাপা দিয়ে আমরা ভেজে নিয়েছি, যাতে দেখুন ভেন্ডিটা যাতে নরমও হয়ে যায়, তার সাথে রান্নাটাও ভালোভাবে হয়ে যায় ভেন্ডিটা।
ভেন্ডির মধ্যে এরপর আমরা দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমরা আবার ভেন্ডিটিকে কিছু সময়ের জন্য ভেজে নিয়েছি। ভেন্ডিটা যাতে এভাবে ভাজতে ভাজতে নরম হয়ে যায় তাই আমরা চুলার আঁচটা একটু কমিয়ে নিয়ে ঢাকা চাপা নিয়ে ভেজে নিয়েছি। দেখুন ভেন্ডিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর ভেন্ডিটিকেও আমরা তুলে নিয়েছি। এরপর আমরা কড়াইতে যে তেল ছিল তার মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি কালো জিরে, এরপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, রসুন ও আদার পেস্টটাকে দিয়ে দিয়েছি। এরপর যতক্ষণ পর্যন্ত না এর থেকে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমরা ভেজে নিয়েছি পেঁয়াজ, রসুন ও আদার পেস্টটিকে। এরপর ওর মধ্যে আমরা দিয়েছি কিছুটা পরিমাণ ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এরপর একটু পরিমাণ জল দিয়ে আমরা সব কিছু ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন এগুলো সব কিছু কষানো হয়ে গেছে, মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে বেরিয়ে গেছে আর একটা লাল লাল ভাবও হয়ে গেছে। এরপর আমরা টক দইয়ের মধ্যে জিরে, ধনে ও কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে যে মিশিয়ে রেখেছিলাম সেই পেস্টটিকে দিয়ে দিয়েছি। এরপর আবার এগুলিকে একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আবার মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এরপর আমরা মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি। এরপর যতক্ষণ পর্যন্ত না মশলাটির মধ্যে পুরোপুরিভাবে ফুট আসে ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করব। পুরো জলটিকে, গ্রেভিটিকে আমরা ফুটিয়ে নেব ভালোভাবে। ফুটিয়ে নেওয়ার পর প্রথমেই আমরা ঢ্যাঁড়সটাকে দিয়ে দিয়েছি। এরপর যতটা সেদ্ধ হতে বাকি সেই বাকি সেদ্ধটা আমরা ভালোভাবে এই সময় করে নেব। দেখুন এখন ঢ্যাঁড়সটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে গরম মশলা, তার সাথে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ ও টমেটোটিকে দিয়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রান্নাটি একবারে রেডি। এভাবে একবার হলেও রান্না বানাবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।